আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রচণ্ড গরম আজকে, অসহ্যকর গরম। আল্লাহ তুমি রহমত দাও, রহমতের বৃষ্টি দাও আল্লাহ। চলে আসলাম রান্নাঘরে। যে আজকে আমি কী কী রান্না করব, এখানে আমি যে বোয়াল মাছটা ভেজে নিয়েছি, আর সাথে আমি আলুটা ভেজে নিয়েছি। বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে আমি যে মুরগির গোশত রান্না করব। আর এখানে যে আমি পটল আর বেগুন ভাজা করব। আর এখানে নিয়েছি আলু সিদ্ধ করে আমি আলুটাও ভর্তা করব। আর এই যে বোয়াল মাছটা রান্না করার জন্য কড়াইতে তেল আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন আমি রান্নাটা শুরু করব। এই যে এখানে সব ধরনের মশলা, আদা রসুন, জিরা বাটা, ধনিয়া বাটা আর হলুদ মরিচ, সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি পরে দিব। এখন মশলাটা কষাইয়া আমি আলু আর টমেটোটা দিয়ে দিব। আলুটা আমি সুন্দর করে কষাই নিব আর হালকা পরিমাণে পানি দিয়ে দিই, কারণ আলুটা আমি তেলে ভেজে নিয়েছি।
আরো কয়েকটা আছে, ওর বাবাও আছে। ওর বাবা না।
এই তো মাছটা আর টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে আমি জিরার ফাঁকি দিয়ে দিয়ে নামিয়ে নিব। বোয়াল মাছ দিয়ে আলু টমেটো। এই তো বোয়াল মাছ রান্নাটা আমার হয়ে গেছে। এই তো এই যে মুরগির মাংস রান্না করার জন্য আমি তেজপাতা পেঁয়াজ সব দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন বাটা আর সব ধরনের মশলা দিয়ে দিব। এই তো মুরগির মাংসটা প্রায় কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব।
এই তো মুরগির মাংস তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু জলটা টানলে আমি জিরা দিয়ে দিব। আর এখানে আমি যে পটল ভাজা করব, এই যে পটলটা এখন আমি মশলা দিয়ে মাখাইয়া, এই তো মুরগির মাংসটা রান্না করা শেষ। আশা করি আমার ভিডিওটা সবাই দেখবেন, আর ভিডিওটা দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট করেন। আর এখানে যে পটল ভাজাটাও শেষ।
হুম।
হ্যাঁ।